আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে বানিয়ে দেখাবো স্যুপ আর মোমো, চিকেন মোমো। এখানে আমি নিয়েছি গরম মশলা হাফ চামচের মতো, লবণ পরিমাণ মতো, হাফ চামচ আদা রসুন বাটা, পেঁয়াজ আধা কাপের মতো আর একটা কাঁচামরিচ। আর মাংস এখানে নিয়েছি মুরগির ফার্মের যে মুরগি চিকেন থাকে সে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি অর্ধেক পরিমাণ। এখন এই পিসটাকে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজও কিউব করে কেটে নিয়েছি। সব একসাথে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ভালো করে স্মুথ করে ব্লেন্ড করে নিব যাতে কিছু আমার জমাট বেঁধে না থাকে। আর এখানে আমি সস দিয়ে দিলাম 1 চা চামচ, সয়া দিব 1 চা চামচ। এখন আমি ঢাকনাটা বন্ধ করে এগুলোকে ব্লেন্ড করে নিয়ে এসেছি। একদম দেখেন একদম সফট নরম হয়ে গেছে। এখন আমি এই মোমোর যে ডোটা সেটা তৈরি করব। প্রথম আমি ময়দা নিয়ে নিয়েছি এখানে 2 কাপের মতো, আর লবণ পরিমাণ মতো, আর অল্প একটু তেল দিয়ে মেখে নিব প্রথম শুকনোভাবে। মাখার পর তারপর আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মাখবো। এখন আমি এখানে পানি অল্প অল্প করে পানি দিব আর ডোটাকে মাখবো। একবারে পানি দেওয়া যাবে না, একবারে পানি দিলে ডোটা নরম হয়ে যাবে। বেশি নরম করা যাবে না, একটু যাতে সফট সফট থাকে সেরকম। এখন আমি এখানে স্যুপটা তৈরি করতে চলে আসছি।
প্রথমে একটা প্যানে আমি এখানে 1-2 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে আসলে তারপরে এখানে যে মুরগিগুলো কেটে রেখেছিলাম, চিকেনের ব্রেস্ট পিস আছে এখানে, আর হলো মুরগির যে হাড় থাকে সে হাড়গুলো এখানে আমি আজকে দিয়ে দিব। অনেক সময় আমরা ব্রেস্ট পিসগুলো নিয়ে হাড়গুলো অনেক সময় রেখে দিই কিংবা ফেলে দিই, সেগুলো না ফেলে দিয়ে আমি এখানে স্যুপ তৈরি করে নেব। এখানে আমি আধা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতো দিব, আর দিব গরম মশলা। আর এখানে সসও দিয়ে দিলাম 1 চামচের মতো, 1 চামচ সয়া সসও দিব। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নিব। চুলার আঁচটা এই সময় কম করে রাখতে হবে। মাংসগুলো আমার নরম হয়ে আসছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু স্যুপ দরকার হবে ততটুকুই বানিয়ে নেবেন। পানি দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে চিকেনটাকে ভালো করে জাল করে নিব। আর এখানে আমি একটা কাঁচামরিচও দিয়ে দিলাম আস্ত। বাচ্চারা খাবে এর জন্য আমি ঝাল করব না। এখন পানিটা চিকেনের ভালোভাবে জাল উঠে এসেছে। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নর্মাল পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটাও ফেটিয়ে দিয়ে দিলাম। স্যুপটা আমার এখন হয়ে আসছে, আমি নামিয়ে নেব। ডিমটা দেওয়ার সাথে সাথে বেশিক্ষণ জাল করার দরকার নেই।
কালারটা দেখেন কত সুন্দর আসছে, খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন বাসায়। এখন আমি এখানে মোমোটা তৈরি করব। মোমোটা তৈরি করার জন্য এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, আটার ডো। সেগুলোকে ছোট ছোট করে লুচির মতো বেলে আমি এখানে চিকেন মোমো দিয়ে দিলাম। চিকেন মোমোর ভিতরে পুরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটা মোমো বানিয়ে নিলাম। মোমোগুলো বানানো হয়ে গেছে। এখন আমি মোমোগুলো সিদ্ধ করব। একটা প্যান গরম করতে বসিয়েছি পানি দিয়ে, আর এখানে আমি একটা ছাঁকনিও দিয়ে দিলাম। সে ছাঁকনির ভিতরে আমি মোমোগুলো প্রথম দিয়ে একটু স্টিম করে তারপর আমি পানির ভিতরে মোমোগুলো ছেড়ে দিব। আমরা তো প্রত্যেক মানুষ সবসময় মোমোটাকে এভাবে স্টিম করে খাই, যেমন শুধু ভাপে স্টিম করি। আজকে আমি আপনাদের পানিতে একদম ফুটিয়ে মোমো তৈরি করে দেখাবো যে কত সুন্দর হয় আর কত ভালো হয়। অসাধারণ একটা মোমো তৈরি হয়েছে। মোমোটা একটু খুলবেও না, ভেঙেও যাবে না। যখন মোমোটা হয়ে সিদ্ধ হয়ে আসবে, দেখবেন উপরে ভেসে ভেসে আসছে, তখন বুঝবেন যে মোমোটা আমার হয়ে গেছে। তখন আমি পানি থেকে নামিয়ে নেব। এভাবে করে সবগুলো মোমো আমি এখানে বানিয়ে নিয়েছি। সময় বেশিক্ষণ লাগে না, অল্প সময়ে জিনিসগুলো বানিয়ে নেওয়া যায়। আর স্বাস্থ্য সমস্ত অবশ্যই ঘরে বানানো খাওয়া সবসময় ভালো হয়। এগুলো আপনারা শীত আসছে, শীতের মধ্যে গরম গরম মোমো স্যুপ খেতে অনেক অসাধারণ লাগে। আপনারা এভাবে রান্না করে খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন।
আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। মোমোটাও খেতে অনেক অসাধারণ হয়েছিল, স্যুপটাও অনেক অসাধারণ হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।